হ্যাঁ,
Hello friends, welcome to another video. আমি মিলন আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে কাকু। কাকু হরে কৃষ্ণ, কেমন আছো বলো?
হরে কৃষ্ণ, রাধে রাধে। হ্যাঁ, খুব ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
দর্শকরা আপনারা সবাই কেমন আছেন? কাকু জিজ্ঞাসা করছে আজকে কি কি রান্না করেছো একটু দেখিয়ে দাও দর্শকদের।
আচ্ছা, এ হচ্ছে আজকে টক ডাল হয়েছে, এই যে, হ্যাঁ, গরমের জন্য আম ডাল।
আচ্ছা, সেদিনও আম ডাল হয়েছিল, আজকেও আম ডাল। এটা গরমের জন্য নাকি? আচ্ছা, আম ডাল। তারপরে
এটা হচ্ছে ফ্রেশ কুঁদরি ভাজা।
আচ্ছা, এটা ফ্রেশ কুঁদরি ভাজা, শুধু কুঁদরি, এতে আলু দেওয়া নেই তাই তো?
হ্যাঁ, না,
আচ্ছা আচ্ছা, আর কি কি আছে?
এটা হচ্ছে সয়াবিন আলু,
এটা সয়াবিন আলুর একটা লাইট তরকারি হয়েছে।
হালকা গরমের দিনে।
আচ্ছা, আর এখানে এটা ভেন্ডি আলুর তরকারি।
আর যে ভেন্ডি আলু সবজি, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর কি আছে? আর এখানে রয়েছে ডিমের ঝোল, হালকা ডিমের ঝোল।
আর গরমের জন্য আছে হালকা ডিমের ঝোল। হ্যাঁ, এখানে চিংড়ি মাছের মালাইকারি আছে, এটা স্পেশালি।
আর এখানে কি দেখতে পাচ্ছি? এটা স্পেশাল হয়েছে চিংড়ি মাছের মালাইকারি।
হ্যাঁ, এটা অফিসিয়াল।
হ্যাঁ বুঝতে পেরেছি। আর এখানে রয়েছে আলু পটলের তরকারি।
আর অফিসিয়াল হচ্ছে আলু পটলের সবজি।
আর এই ডেকচিতে কি রয়েছে এটা দেখে দাও।
ডেকচিতে আছে ভাত, বাসমতি চালের ভাত আছে,
ডেকচিতে বাসমতি চালের ভাত আছে। হ্যাঁ, আর বন্ধুরা আপনাদের জানিয়ে রাখি এই রান্নাগুলো সম্পূর্ণ কাকু করেছে একদম। আমি গতদিনও দেখিয়েছিলাম উনি রান্না করেন আমাদের এখানে সবগুলো, একদম দারুণ রান্না। আর কি আছে আজকের মেনুতে? আজকে রয়েছে, এখানে রয়েছে স্যালাড, এই যে দেখতে পাচ্ছেন শাঁকা পাপড় আজকে, তাই তো?
আচ্ছা, স্যালাড আছে, পাঁপড় আছে, গরমের দিনে সেঁকা পাঁপড় আছে। হুম,
এটা দেখে দাও শাঁকা পাপড়।
এই যে,
আচ্ছা, এখানে রয়েছে রোস্টেড পাপড়, তাই তো?
হ্যাঁ, আছে দই আছে,
আর দই রয়েছে, রেড কাউর দই, এখানে সেদ্ধ ডিমও রয়েছে। আর এখানে রয়েছে রুটি। এই যে আমাদের কমলদা খেতে চলে এসছে। হাই বলো তো কমলদা একটু। হাই, স্যালাড রেডি করো তো।
এই নিচ্ছি ভাজা
এই যে কুঁদরি ভাজা, তাই তো? এটা হচ্ছে কুঁদরি ভাজা চলে গেল প্লেটে।
সবজি, ভেন্ডি আলু সবজি,
তারপরে আসবে ঢেঁড়স আলুর সবজি। আচ্ছা, তারপরে
ডিমের ঝোল।
ডিমের কারি।
না, আজকে কারি হয়নি,
ডিমের কারি, যে ডিমের ঝোল চলে আসলো।
গরমের দিনে পাতলা ঝোল করা হয়েছে।
ব্যাস, এবার ডাল ভাত,
তারপরে আসবে টক ডাল।
দারুণ দারুণ।
কমলদার খুব ফেভারিট এটা, তাই তো?
টক ডাল,
আম ডাল ফেভারিট।
রাইস,
এখানে রাইস চলে আসলো। রুটি খাবে নাকি কমলদা? রুটি খাবে না তাই তো? এবার আসবে স্যালাড,
স্যালাড দিচ্ছি,
স্যালাড, পাঁপড় আসবে, তারপর আসবে দই।
পাঁপড়।
দারুণ খাবার, দারুণ খাবার,
কাকুরা তো রান্নাটা কেমন বলে দাও?
দারুণ দারুণ।
দারুণ রান্না, সত্যি দারুণ রান্না।
কাকুরাতে রান্না ভালো, পুরো শান্তি।
Thank you.
এখানে রেড কাউ দই,
বিট নুন তো কত আছে?
দিচ্ছি।
তারপরে একটু বিট নুন,
হ্যাঁ দইয়ের উপর একটু বিট নুন নিয়ে নাও।
বিট নুন, স্যালাডে বিট নুন, হজম শক্তিটা ভালো করে, হালকা থাকে।
আচ্ছা আচ্ছা, তাই এই যে প্লেট রেডি হয়ে গেল।
একদম।
তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না জানো। টাটা।